বর্তমানে কোরিয়ান অভিনেতা ও অভিনেত্রী কিম সাইরন আর কিম সো হিয়নকে নিয়ে রীতিমতো ঝড় উঠে গেছে এবং কি অনেক ভক্তরা কিম সি হিউয়েনকে অনেক হেটও করছে। তো যারা না জানো বা বিষয়টা বুঝতে সমস্যা হচ্ছে তাদের একটু শর্টে বলি। কোরিয়ান অভিনেত্রী কিম সাইরন 2025 সালে 16ই ফেব্রুয়ারিতে আত্মহত্যা করেন এবং তার লাশ পুলিশ তার নিজস্ব অ্যাপার্টমেন্টে খুঁজে পান এবং কিছুদিন যাবৎ এটাকে সাধারণ আত্মহত্যা ভাবা হলেও বর্তমানে কিছু জিনিস সবার প্রকাশ্যে এসেছে যা দেখার জন্য কেউই প্রস্তুত ছিল না। বিখ্যাত অভিনেতা কিম সো হিয়নকে তো আমরা সবাই চিনি, যে কুইন অফ টিয়ার্সের মতো অনেক ব্লকবাস্টার ড্রামাতে অভিনয় করেছেন। প্রকাশ হওয়া তথ্য থেকে জানা যায় কিম সাইরন এবং কিম সিহিয়ন সম্পর্কে জড়িয়েছিলেন এবং সাইরনের বয়স তখন মাত্র ছিল 16 থেকে 17 বছর, যা কোরিয়ান এজ অনুযায়ী অপ্রাপ্তবয়স্ক ছিল এবং অপ্রাপ্তবয়স্কের রিলেশনে যাওয়াটা একটা ক্রাইম। এবং যখন সাইরনের বয়স 17 বছর ছিল তখন কিম সোহিয়নের বয়স ছিল 27 বছর। কিম সোহিয়ন তাকে ডেট করছিলেন এবং কিম সাইরনের আন্টি এ ব্যাপারে সবাইকে জানান। কিম সাইরন তার কোম্পানির সাথে চুক্তি শেষ করে কিম সিওয়েনের কোম্পানিতে জয়েন করেছিলেন। সব ভালোই চলছিল, কিন্তু 2022-এর একটা অ্যাক্সিডেন্টের কারণে কিম সাইরনের উপর কেস ফাইল করা হয় এবং এরপর থেকে তাকে অনেকের বাজে মন্তব্যের শিকার হতে হয় এবং কি কোরিয়াতে এটা নিয়ে অনেক তোলপাড় সৃষ্টি হয়েছিল। দীর্ঘ একটা সময় সাইরন সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে সরিয়ে নেন। যখন কিম সাইরনের উপর কেস করা হয় তখন তার কোম্পানি তার জন্য বিপুল পরিমাণ অর্থ ব্যয় করেন এবং তথ্য মতে তার কোম্পানি পরবর্তীতে তার কাছে এই টাকা পরিশোধের দাবি করেন, যার জন্য কিম সাইরন অনেক বেশি ডিপ্রেসড হয়ে পড়ে এবং কিছু বুঝতে না পেরে সে কিম সিহোয়েনের সাথে যোগাযোগের অনেক বেশি চেষ্টা করে, কিন্তু সে তাতে ব্যর্থ হয়। কিম সোহিয়ন তার কলও ওঠান না, এতে সে আরও বেশি ভেঙে পড়ে এবং তিনি তার এবং সোহিয়নের একটা ঘনিষ্ঠ ছবি পোস্ট করেন, কিন্তু তাতেও কাজ হয়নি। মৃত্যুর কিছুদিন আগেকার সাইরনের পাঠানো কিম সিহিয়নের কাছে একটা মেসেজ ভাইরাল হয়, যেখানে কিম সাইরন বলে কোম্পানি তাকে টাকা পরিশোধ করতে বলেছে এবং আপনি বলেছেন আমাকে পর্যাপ্ত সময় দেবেন পরিশোধ করার জন্য, আর আমি ফিরে আসার জন্য কঠোর পরিশ্রম করছি। আমি বলছি না যে আমি ফেরত দিব না, কিন্তু এখনই যদি চান আমি সত্যি কিছু করতে পারবো না। কিম সাইরন এটাও বলেন আমাকে বাঁচাও, আমাকে সময় দাও। এবং এরপরই কিম সাইরন তার জন্ম তারিখ 16ই ফেব্রুয়ারিতে আত্মহত্যা করেন এটাও। এবং বর্তমানে এই ঘটনার ব্যাপারে কিম সোহিয়ন বলেন সে প্রাপ্তবয়স্ক হওয়ার পরে কিম সাইরনকে ডেট করছিলেন এবং তার কোম্পানি গোল্ড মেডেলিস্টও এটা দাবি করছে যে 2019 সাল থেকে 2020 পর্যন্তই তারা ডেট করেছিলেন। কিন্তু কিম সাইরনের আন্টি বলছেন যখন কিম সাইরনের বয়স 17 বছর ছিল তখন থেকেই তারা ডেট করছিল এবং এই কারণে কিম সোহিয়নকে অনেক হেটের সম্মুখীনও হতে হচ্ছে এবং তার সাথে চুক্তিবদ্ধ বিভিন্ন ব্র্যান্ডও এটা নিয়ে ভাবছেন। কতটা সত্য কতটা মিথ্যা এটা আশা করি খুব দ্রুতই প্রকাশ্যে আসবে।